Good morning friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন বেশ বেলা হয়ে গেছে, তো এখন বসে পড়েছি একটুখানি রোদে, স্নান হয়ে গেছে। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, তো সেই জন্য রোদে বসে একটু ধনে পাতা ছিল, তো সেগুলো আর কি বেছে নিচ্ছি। আর যতটা ছিল সবটাই দিয়ে দেবো, কারণ ধনে পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে, বেশ কিছুদিন হলো আনা। তো যতটা তরকারিতে লাগবে দেবো, তারপরে করে দেবো বড়া। তো বেসন একটুখানি আছে, সেগুলো দিয়ে বড়া করে নেব। এখন দেখো বেছে নিচ্ছি। আর এখানে বসে আজকে সব সবজিগুলো কাটা হলো, কারণ দিন দিন ঠান্ডা বাড়ছে, আর ঘরের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, আর বাইরে হাওয়া দিচ্ছে, তো রোদের মধ্যে হাওয়াতে ভালোই লাগছে, অতটা গরমও লাগছে না, আবার ঠান্ডাও লাগছে না। তো চলো কেটে নিই, তারপরে কি রান্না হবে না হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে গাছ থেকে আরও কয়েকটা শিম বার করা হয়েছে, আর কিছুদিন আগে অনেকগুলো শিম বার করা হয়েছে, সবাইকে এখানে পাশাপাশি দেওয়া হয়েছে। আর এখন দেখো শিমগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে জলটাও ফেলে দেবো আর কড়াইটাও ধুয়ে নেব। তো তারপরে দেখো এদিকে আলু আর ডিমের ঝোল করব, তো সেই জন্য আলু ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে। তো এদিকে দেখো ডিমগুলো ছাড়িয়ে নেব, আর ডিমগুলো ছাড়িয়ে নিয়ে আর খুন্তির সাহায্যে একটু চিড়ে চিড়ে দেবো। তো আর এদিকে দেখো কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি, তো এবারে তরকারিটা করে নেব। তো এখন তো বেশ ঠান্ডা পড়ে গেছে, আর সকাল সকাল এখন ভিডিওটা স্টার্ট করাই যাচ্ছে না, কারণ ঠান্ডাতে বেশ দেরি করে ঘুম থেকে উঠছি। এখন তো বাচ্চাদের স্কুল নেই, আর দেরি করে ঘুম থেকে উঠে প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। আর ওই তাড়াহুড়োর মধ্যে কাজ করতে করতে ভিডিও করাই হচ্ছে না, কারণ ভিডিও ক্যামেরা রাখতেও সময় লাগে, তো সেই জন্য আর কি আর কোনো সকালে কোনো ভিডিও করা হয়নি। এখন যখন রান্না করছি ভাবছিলাম ভিডিওটা স্টার্ট করেই দিই। আর মেয়েদের অর্ধেকটা সময় চলে যায় রান্না রান্না করতেই আর রান্নাঘরেই। তো যাই হোক দেখো এখানে বেসনটা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কয়েকটা আলু সেদ্ধ ওপর থেকে, আর তারপরে দেখো দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর কি কি দিচ্ছি দেখো, এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো,
তারপর দেখো দিচ্ছি ম্যাগি মশলা। তো সব কিছু দিয়ে একসঙ্গে খুব সুন্দর বড়াটা খেতে লেগেছিলো। আর তারপরে দেখো দিয়ে দিচ্ছি মিট মশলা। আর তার উপরে দিয়ে দিলাম নুন। আর ভেতরে আছে ধনে পাতা আর পেঁয়াজ। তো ধনে পাতা, পেঁয়াজ আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আর সব মশলাগুলো দিলাম। দেখতেই পেলে বেসনের সঙ্গে সব ভালোভাবে আমি এখানে মেখে নিচ্ছি, একটু হালকা হাতে মেখে নিলাম। তারপরে জল দিয়ে দেখো এখানে গুলে নিচ্ছি। আর এখানে লঙ্কা কুচি দিলাম না, কারণ এমনিতেই অনেকগুলো মশলা দিয়েছি, ঝাল তো হবেই, আর বাচ্চারা খাবে যেহেতু, তো সেই জন্য আর লঙ্কা কুচি দিলাম না, নাহলে ওরা খেতে পারবে না। আর যে কোনো বড়া করলেই ওরা খুব এক্সাইটেড খেতে, তো সেই জন্য আর কি ঝাল দিলাম না। তারপর দেখো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যতটা ভালোভাবে ফেটাবো বড়াটা ততটাই ভালো হবে, ফুলে উঠবে। তো সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম। আর পাশে দেখো শিমগুলো কাটা রয়েছে, সেগুলো ভাজতে হবে। তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে, তার সঙ্গে বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তো চলো বড়াগুলো এখন ভেজে নিই।
তো দেখো এখানে বড়াটা তো হয়ে গেছে, তারপরে চলে এসেছি ডিমে আলু তরকারি করে নিতে। তো এখানে ডিমগুলো আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজতে। তো দেখো এখানে ডিমগুলো আগে ভেজে নিই, তারপরে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আর রান্নাটা বসিয়ে দেবো। তারপরে দেখো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপরে মশলা দিয়ে দেবো। আর মশলাটা হচ্ছে বাটা মশলা। তো বাটা মশলার তরকারির স্বাদটাই আলাদা হয়, যতটাই যতই আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি না কেন, বাটা শিলে বাটা মশলার স্বাদটাই আলাদা। তো সেই জন্য আর কি মশলা বাটা হয়ে গেছে। আর দেখো এখানে নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখো এখানে পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে মশলা, এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর আদা। তো দেখো এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি।
আর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, এটাতেই ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তো মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষাবো, মশলাটা যতক্ষণ কষাবো তত খেতে ভালো লাগে আর কি। তো এখানে মশলাটা অনেকক্ষণ ধরে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে মশলা দিয়ে, তারপরে আমি আলু আর ডিমটা দিয়ে আরেকবার কষিয়ে তারপরে দিয়ে দেবো জল। আর জল দেওয়ার সময় দেখো এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর যখন জল দেবো তখন ঠান্ডা জল দেবো না, হালকা উষ্ণ গরম জল দেবো, তাহলে তরকারির স্বাদটা খেতে ভালো হয় আর কি। আর দেখো এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু নরম হতে সময় লাগবে, তো সেই সময়টা দেবো। তারপরে আমি এখানে আলু আর ডিমটা দিয়ে দেবো।
তো আজকে অনেক কিছু রান্না হলো, রান্না হয়ে যাওয়ার পরে গ্যাসটা মুছতে চলে এসেছি। তারপরে কিছুক্ষণ পর খাবার খাওয়া হবে, তো আগে গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ এখন এমনিতেই ছোটো দিনের বেলা সন্ধে হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তারপরে আবার বিকেলের কাজকর্ম থাকে, তার সঙ্গে যদি আবার গ্যাস গ্যাসটা মোছা না থাকে, রান্নাঘরটা পরিষ্কার না থাকে, তাহলে আবার চাপ বেড়ে যায়। আর বিকেল হলেই সন্ধ্যের সময় ওরা যখন খেলা করে আসে, তারপরে আবার ওদের টিফিনও করতে হয়। তো সেই জন্য আগেই কিছু কাজগুলো সেরে রাখলে সুবিধা হয় আর কি। তারপরে জানো তো কিছুদিন ধরে ভিডিও করার ইচ্ছেটা কেমন যেন একটু কমে গেছে, কিন্তু ভিডিও করার ইচ্ছে কমলেও কখনো কখনো মনে হয় যে বেশি দিন যদি ভিডিও করা না হয় তাহলে মনে হয় না কিছু একটা যেন খামতি রয়ে গেছে। তো সেই জন্য ভিডিও করছি। দিন দিন মনের ইচ্ছেটা একটুখানি কমে গেছে, কিন্তু হাল ছাড়ছি না বা হাল ছাড়বও না, করে যাব, তারপরে দেখা যাক কী হয় না হয়। কিন্তু যেহেতু এটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, তো সেই জন্য এটা ছাড়া যাচ্ছে না আর ছাড়তে পারবোও না কোনো দিন, যেমনই হোক না কেন। তবুও মোটামুটি যদি একটু ভিউজ হয় দেখতে ভালো লাগে, আর মনের জোরটাও আর কি আরও বাড়ে যে ভিডিও করবো বলে। তো যাই হোক, তোমরা একটু যারাই ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদের একটা লাইক এবং কমেন্ট অনেকটা উৎসাহ দেয় অন্য একটা ভিডিও বানানোর জন্য। তো দেখো এখানে আমি গ্যাসটা মোছা হয়ে গেছে, আর ভালোভাবে দুবার করে মুছে নিচ্ছি, কারণ একবার সাবান গুঁড়ি দিয়ে মুছে নিই আর তারপরে একবার ভালো জলে আর কি মুছে নিই। তারপরে দেখো এখন চলে এসেছি বিকেলে, তা খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করাই হয়নি। তো এখন চা করে নিচ্ছি।
হ্যাঁ যাচ্ছি।
তো বাড়িতে এখন ননদ এসছে, আর তার সঙ্গে আরও অনেকেই আছে। তো তার সঙ্গে দেখো এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি কিছু জলখাবার। তো এখানে দেখো সিঙ্গারা আছে, বিস্কুট আছে, চানাচুর আছে, আর তার সঙ্গে গরম গরম দুধ চা করে নিয়েছি। তো সেগুলো চলো দিয়ে দিই। আর বাড়িতে আমরা লাল চাই খাই, তো যেহেতু গ্যাসের প্রবলেম আছে তো কেউ এলে তো দুধ চা করতেই হয়। তো তারপরে দেখো এখন তেজপাতা দিয়ে আর এলাচ দিয়ে ভালো করে চা বানিয়ে নিয়েছি। তো চলো চাগুলো এখন দিয়ে দিই। আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করে যেও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে চলে আসবে নতুন ভিডিও নিয়ে। টাটা।